আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Rumana vlog এই চ্যানেল থেকে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা সকাল সকাল হচ্ছে গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর রাস্তায় হচ্ছে আমার ছোটো ছেলেটার ভীষণ মন খারাপ, তাই একটু মন ভালো করার চেষ্টা করতেছিলাম। আর ছোটো মানুষ তো, মানে ঘুম থেকে উঠিয়ে একদম নিয়ে চলে যাচ্ছি, এর জন্য হচ্ছে মুড অফ। তো যাই হোক, অনেক সময় আমার আপুরা এবং ভাইয়ারা ভিডিও দেখতে দেখতে অনেক সময় ভুলে যায় আসলে লাইক দেওয়ার কথা, তাই একটু মনে করে দিচ্ছি, ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকের এই ভিডিওতে আমি গ্রামের বাড়িতে আসলে কতটুকু সময় ছিলাম আর কি কি করলাম তা কিন্তু দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিওটি। একটা কথা বলে দিই সবাইকে, আসলে আপনারা ভিডিও রিলেটেড কমেন্ট করলে সবথেকে বেশি ভালো লাগে। ছোট হোক কমেন্টটা, তবু যদি ভিডিও রিলেটেড কমেন্ট করেন তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে ভিডিও সংক্রান্ত একটি কমেন্ট করার চেষ্টা করবেন। তবে এটা ঠিক, সম্পূর্ণ ভিডিও কিন্তু অনেক সময় অন করে মানে বসে থাকা সম্ভব না, আর তারপরেও কিছুটা হলেও আর কি ভিডিও সংক্রান্ত যাতে হয় সেটা আপনারা চেষ্টা করবেন, যেটা আমি সবসময় চেষ্টা করি, একটু হলেও ভিডিও সংক্রান্ত কমেন্ট করার চেষ্টা করি। তাতে করে হয় কি আসলে ভালো লাগে বা এটা আসলে দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই করবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এখানে হচ্ছে বিরতি বিরতি বিরতি। আব্বু, এই আরমান, নাফসান, রাগ করেছো তুমি? রাগ করেছো কেন? কথা বলো। সে নানু বাড়ি যাবে, নানু বাড়ি না নিয়ে গেলে তার মন খারাপ। এর সাথে সাথে আবার চশমাও কিনে দিতে হবে। আসসালামু আলাইকুম, আমরা আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি আরমান বলো তো?
বাড়িতে।
বাড়িতে, দাদু বাড়িতে।
হ্যাঁ, দাদু বাড়িতে।
আর কোথায় যাবা?
আর
নানু বাড়িতে। জি না, আজকে নানু বাড়ি যাব না, আজকে শুধু তোমার দাদু বাড়ি যাব।
নো, দাদু বাড়িতে যাইয়া দাদু সাথে পেনান সারাবেন পয়লা তোমার নানু যাবো।
হুম, সব উর্দু, যাই হোক উর্দু ভাষা আপনারা বুঝবেন না। তো আজকে যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়িতে, আর গ্রামের বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি আর কি।
ওই তো হাবো রকেট দেখছো, ওই বিমান যেতেছে কত উঁচায়।
ও
আমার রকেট দেখাইতেছে, ও আকাশে রকেট যেতেছে, ওটা কি দেখা দেবো?
দেখো দেখো দেখো
ও আমি তো দেখতে পারতেছি,
জুম জুম
দেখাও, হ্যাঁ
তুমি দেখছো?
জুম করে দেখাও, জুম করে দেখাও,
দেখাও দেখাও দেখাও, জুম করে দেখো, দেখা যাবে দেখা যাবে।
জুম করলেও দেখা যাবে না। তো সকাল কয়টায় বেরিয়েছি আমরা আজকে? আটটায় না? আটটার সময় বের হয়েছি, যে প্রচণ্ড রোদ থাকে। আর বাড়িতে হচ্ছে তাল আনতে যাব আর দুধ।
ভাই রকেট, সেনাবাহিনী রকেট।
তো চিন্তা ভাবনা করছি যে আজকে আর বাড়িতে যাব না, কারণ দুপুরে আসতে হবে তাড়াতাড়ি। আর এটা হচ্ছে রাস্তার অনেক সুন্দর একটা স্পেস।
পরিবেশটা অনেক সুন্দর, মানে গ্রামের পরিবেশ আসলে সব সময় একটু বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে এখন বিরতি নিতেছি, তো আমাদের সম্পূর্ণ
বিরতি বাদ দিয়ে
তো আল্লাহ হাফেজ, bye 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 bye.
ভিডিওর সাথে থাকেন। আল্লাহ হাফেজ, Bye bye.
হ্যাঁ
যে রোদ, হেলমেট নিয়ে এসো নাকি? মুখের করে কেমন তোমার বন্ধু গো আরমান
স্কুলে এসে
স্কুলে গেছে। অনেক রোদ,
এ হেলমেট নিয়ে এসো, পড়ে যাবো।
রোদ রে কেমন লাগে। বাংলার পুঁইশাকগুলো খাইতে ভালো লাগে না? কত সুন্দর।
যাও যাও
দেখেন আমাদের কত সুন্দর একটা রাস্তা, মানে সোজা হয়ে যাওয়া যায় না, কাত হয়ে যেতে হয়। আমার পিছনে সৈনিকের দল,
যাও
সব অন্ধকার দেখা যায়। এত সুন্দর ক্যামেরা। হ্যাঁ হই
যাও না, এমনি তো দাঁড়িয়ে
কোথায় দাঁড়িয়ে থাকি? জুতা খোলা, এই জুতা খোলা। এই যে আমাদের গাছের তাল, এতগুলো আজকে নিব না, আর নিলে চিপড়ে নিতে কষ্ট হয়। দেখি সরাসরি একটু রেস্ট নাও।
তুমি বাবা
কি জানি বুঝি না, গরম লাগছে। কেমন লাগতেছে বাড়িতে এসে? ভালো লাগতেছে না? দুধ কি ইয়েছে না? আমি জানতাম বেশি জমবো না, এর জন্য বেশি দিইনি, গুরুত্ব দিইনি।
কবে যাচ্ছে আজকে?
না কালকে কালকে রাখলেও ইয়ে হবো না, কারেন্ট থাকলেও এত ইয়ে হবো না, কারণ ফ্রিজ এত পাওয়ার না, নষ্ট হয়েছে নি আল্লাহ জানে।
কারেন্ট আছে না?
এই দুধের জন্য মূলত আসা, দুধ আর তাল। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, এখন একটু রেস্ট নেই। বস্তায় হইতেছে চাউল, কি লাইটে গেল? ও আল্লাহ, পলি নিয়ে এলাম না, পলি নিয়ে এলে তো অল্প কিছু হইলেও চাউল নিয়ে যেত, তাই না? দুই দিন আগে রাতে যে ঝড় হইলো, ওই ঝড়ের মধ্যে কাঁঠাল গাছটা ভেঙে গেছে, ওই একদম উপর থেকে। গাছটা অনেক বড় আছিল, এর আগে যখন ছোটো আছিল তখন এই মাঝখান থেকে একবার ভাঙছে, এখন ওই উপর থেকে ভেঙে পুরো গাছটা আর কি যে ঘরের চালের উপর পড়ছে। এই যে
পরে কাট।
ওই উপরে যে চালের উপরে যে একটু একটু করে ডেল কাইটে কেটে তারপরে ফেলাই দিব। দেশি মরিচ, অনেকগুলা মরিচ আছে, তো কিছু ছিঁড়ে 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 নিয়ে যেতেছি। আর আমার আজকের ভিডিও ম্যান হচ্ছে নাফসান, আমার ছোট ছেলে। এটা এদিকে নিয়ে আসো আপু, দেখাও কিরকম মরিচ ধরছে। এই এই আস্তে আস্তে অনেক মরিচ ধরছে না আব্বু?
হ্যাঁ অনেক দেখছি।
এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, তাই না?
হ্যাঁ আমি তো আমি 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 কাঁচা মরিচ শুকনো মরিচ খেতে পারি না, আমার জাল লাগে।
তাই দুইটা তিনটা মরিচ দিলে অনেক ঝাল হয়ে যায়, অনেক ঝাল মরিচ এগুলো।
হ্যাঁ এই যে এখানে কয়টা আছে?
এখানে আছে আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট ছেলে নফসান আল মাহমুদ।
নাফছন। হুম নাফছন।
তোমার নামটা কে রাখছে?
হ্যাঁ কে?
তোমার নামটা কে রাখছে বলো তুমি?
নো আন্টি লাগছে একটা নবিতা।
হ্যাঁ ভাইয়া রাখছে নবিতা, তোমার আন্টি রাখছে।
ও পাকছে কাম পাকছে মো এই তো ক্যামেরাম্যান তোমার আবু আবু
এত বড় গাছ এবার জাম্বরে দেয় না, তাও ধরছে কয়টা দিন ধরছিল, মনে হয় সাত আটটা ধরছিল।
তিনটে তিনটা তিনটা
কি সে কি কও? এই যে তার মধ্যে একটা, এই যে আমার সামনে একটা আছে, তোমার মাথার উপরে দুইটা আছে।
ভালো লাগে ভিডিও করতে।
করো
টু হয়েছে, থ্রি হয়েছে, ফোর হয়েছে, ফাইভ হয়েছে, সিক্স হয়েছে, সেভেন হয়েছে, এইট হয়েছে, নাইন হয়েছে, টেন হয়েছে।
তাই। কি ডাল পরে নাকি রে? কি পরে?
বলো না, বলো রে।
ভয় করে।
হুম কত মোটা মোটা একবার কাঁচামরিচ,
অনেকগুলো ইয়ে হয়েছে, বাড়তি হয়েছে।
মোটা বাতি,
হুম,
ও মশা বাচ্চা মাছ, তাও তো বড় হয়েছে।
মশার বাচ্চা। তাই এত দ্রুত নিলে তো হবে না, অনেকগুলো এইখানে অনেকগুলো হয়েছে।
হুম এখানে অনেকগুলো রয়েছে।
দিশরব্য টরি দাও
মা ফ্ল্যাশ অন করবো।
না, বন্ধ করে আর করতে হবে না, এত বড় করলে তো হবে না, আবার অন্য জায়গায় যাবেন। সারাদিন বাড়িতে অনেক ব্যস্ত ছিলাম, আর খাওয়া দাওয়া কইরা দেখেন কিভাবে ঘুমাইছে আমার ছেলেটা। মানে শরীরের উপরেও বালিশ, মাথার উপরেও বালিশ, মাথার নিচেও বালিশ।
আরামসে একটা ঘুম দিছে খায়া। এই যে আব্বু, যাবে না? রেডি হই তাড়াতাড়ি।
তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমরা কিন্তু আসলে বাড়িতে গিয়ে যাব আর আসবো চিন্তা ভাবনা করেছিলাম। তো বাড়িতে গিয়ে দেখি যে গাছ টাছ ভেঙে একদম অবস্থা খারাপ, তাই আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে। আর এর জন্য শেষে একদম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।